প্রতি বছরের মতো এবছরও রাজনগরে প্রাচীন ঐতিহ্যবাহী হজরত মীর নুরুদ্দিন হুসেইনি ওরফে মীর সাহেবের মাজারে পয়লা অগ্রহায়ণ নবান্ন উৎসব পালন করা হয় যথাযথ মর্যাদার সাথে। আয়োজন করা হয় সম্প্রীতির মিলন মেলার। 3 দিন এই গ্রামীণ মেলা পরিচালিত হয় বলেও জানায় আয়োজকরা। জাতি ধর্ম নির্বিশেষে বিভিন্ন প্রান্তের ভক্ত অনুরাগীরা এবার মাজার ও মেলা প্রাঙ্গণে ভিড় করেন। মাজারে চাদর চড়ান, সিন্নি চড়ান ভক্তরা। সূচনা পূর্বে সিন্নি চড়ান মাজারের সেবায়েত রূপেন আলীপাড়া দত্ত পরিবারের সদস্যরা। এদিন আমন্ত্রিত বিশিষ্ট ব্যক্তিবর্গের মধ্যে উপস্থিত ছিলেন রাজনগর পঞ্চায়েত সমিতির পূর্ব কর্মাধ্যক্ষ সুকুমার সাধু, রাজনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান সরস্বতী ধীবর, পঞ্চায়েত সমিতির সহসভাপতি পরিমল সাহা, মোহাম্মদ শরীফ শেখ নাজু, এছাড়াও গফফর খান, বিতান ধীবর সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের report, Smile India News Bangla.
পয়লা অগ্রহায়ণ, নভেম্বর 18 তারিখ 2025। প্রতি বছর ন্যায় এবছরও আমাদের যে পৌরাণিক একটা নবান্ন উৎসব পালিত হয় হযরত মীর নুরুদ্দিন হোসেন রহমতুল্লাহ আলাইহির মাজারে, এইবারেও 3 দিনের ওই উৎসব উপলক্ষে মেলার আয়োজন হয়েছে 18, 19, 20। এবং নবান্ন উৎসব যে প্রতি বছর যেভাবে হয়ে থাকে, যারা সেবায়েত আছেন ওনারা সকাল থেকে দুজনেই এসেছিলেন, নিতাই দত্ত, উত্তম দত্ত এবং সজল উজ্জ্বল, এনাও সহ দুই পরিবার, এনারাও এসে এখানে সিন্নির আয়োজন করেছেন। আমাদের
আপনার খবর, আপনার ভাষায়।